হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে থাম্বনেল দেখে আপনারা তো বুঝতেই পেরেছেন কাজ আছে। প্রথমেই আহ কি করব, মানে macha করব, কিভাবে করব সেটা দেখাবো। আর তার জন্য নিয়ে এসেছি, এই দেখুন কি নিয়ে এসেছি। <laughs> এটা হচ্ছে আগে আমরা ওই ঘরে দীপাবলিতে যে লাইটগুলো লাগাতাম, তো ওই লাইটই এটা চেক করে দেখলাম নষ্ট হয়ে গেছে, জ্বলছে না, মানে এটার আর কোনো কাজ নেই। তো এইটাই আমার আজকে দড়ির কাজ করবে। তো এইটা দিয়ে কি করে macha করব চলুন দেখে নেই। আর macha কিন্তু আহ একটা খুবই প্রবলেমের জিনিস, মানে আমাদের দেখবেন কিছু কিছু এমন সবজি আছে যেগুলো macha ছাড়া ভালো হয় না। আবার macha দেওয়ার উপকরণ আমরা কিন্তু ছাদ বাগানে খুঁজে পাই না। তারপরে এই যে টবের মধ্যে ছোট ছোট গাছ থাকে, সেই গাছগুলোতে macha দেওয়া তো ভীষণই প্রবলেম হয়। কিন্তু যদি একটু কায়দা করে কোনো রকম ভাবে মাচাটা দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু সবজির আবার ফলন খুব ভালো হয়। কারণ মাচার সবজি সবসময় একটু ওরা লতিয়ে বেড়াতে পারলে ভালো হয়। তো আমিও দেখেছেন বিভিন্ন সময়ে macha দিয়েছি, খুব বেশি যে ভালো করে দারুণ macha করতে পারি সেটা নয়, কিন্তু মোটামুটি ওই ওরা যাতে লতিয়ে বেয়ে বেড়াতে পারে, মানে ওরা পছন্দের একটা জায়গা পায়, সেই রকম কিন্তু দিয়ে দিই। আপনারা দেখেছেন অনেক দিন ধরে এই যে চিচিঙ্গা দিচ্ছে, তো চিচিঙ্গা গাছটায় কিন্তু macha না দিলে এত সুন্দর চিচিঙ্গা আমার মনে হয় না পাওয়া যেত। তো এইটা দিয়ে আজকে চলুন, এই যে ছাড়িয়েও নিলাম, কিভাবে macha তৈরি করব দেখে নেই। আর এখানে যদি এটা যদি ভালো থাকতো আর যদি কোনো লাইটের কানেকশন দেওয়া হতো, মাঝে মাঝে জ্বালিয়ে দিলে বেশ ভালোই লাগতো। তো আজকে আমি দিয়ে নেব শিম গাছের macha. চলুন। আর মাচার জন্য আমি সব সময় খুঁটি হিসেবে যেটা ব্যবহার করি, আপনারা অনেকেই জানেন, সেটা হচ্ছে আখ। কারণ খুঁটি হিসেবে আর কিছু ব্যবহার করার মতো আমার হাতের কাছে থাকে না, এটা সব থেকে সহজে আমি পাই, যেটা আমার বাগান থেকেই হয় আখ। তো এখানেই রয়েছে এই যে, এই দেখুন এরকম শুকনো আখ, যেগুলো কিন্তু আর গাছ হবার কোনো ভয় নেই। অবশ্যই শুকিয়ে নিতে হবে, তা না হলে এই যে আমি আজকে যে বেডের এইটাই macha দেব, তো এখানে যদি দিয়ে দিই তাহলে বুঝতেই পারছেন আখে এখানেও ভর্তি হয়ে যাবে। আর আখটা কিন্তু খুব সহজেই হয়।
ব্যাস, এখানে আমি এই যে পাঁচটা আখের টুকরো আর একটা কাঠের টুকরো আপাতত এইগুলোই নিয়ে নিলাম। পিঁপড়েও ধরে গেছে। তো চলুন এইগুলো দিয়েই আগে কি করা যায় দেখা যাক। গত বছর কিন্তু এইরকম করেই আমি macha দিয়েছিলাম, আর আপনারাও দেখেছিলেন যে এখান থেকে আমি প্রচুর সিম পেয়েছিলাম। একটাই গাছ ছিল, এবারে দুটো আছে। তো আপনারা যখন টবের গাছে macha দেবেন, এটাও একরকমের টবই, তো তখন কিন্তু এই যে ওপর দিকটা একটু এরকম তেরছা করে দেবেন, যাতে এই যে ওপরটা একটু বেশি পাওয়া যায়, নিচের দিকটা একটু কম থাকলেও অসুবিধা নেই, কারণ টবের খুব কম মাটি থাকে। আমার এখানে ওটা না করলেও হবে, যেহেতু এখানে মাটিটা অনেক বেশি আছে, জায়গাটা অনেক বেশি আছে। এটা আমি একটুখানি মাথাটা কাছাকাছি রাখলাম, আমি কিন্তু ছড়ালাম না। ছড়ালাম না এই কারণে আমার এই পাশেই কিন্তু রয়েছে মূলোর বেড, তো আমি যদি বেশি ছড়িয়ে দিই এটা মূলোটা নিচে চাপা পড়ে আর ভালো হবে না। তো এটা এভাবে দিলেও হবে। টব হলে কি আপনারা সরাতে পারবেন, যে কোনো জায়গায় দিতে পারবেন। তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু একটু আহ ওপরটা ছড়িয়ে দেবেন, তাহলে machaটা ভালো হবে, জায়গাটা বেশি পাবে। আর এটা এইবার আমি এই যে এরকম করে পেঁচিয়ে পেঁচিয়ে দেবো, একটু এদের সাথে এরকম পেঁচিয়ে দেব, তাহলে এই জায়গাটার মধ্যেই ওরা থাকবে। আর যেটুকু সিম এখান থেকে হবে সেটাই একদম এনাফ হয়ে যাবে, কারণ সিমটা খুবই ভালো হয়। এটা হচ্ছে ছোট জাতের। এর আগেও অনেকেই আমার বন্ধুরা জানতে চেয়েছিলেন যে এটা কি কোথায় পাবেন, কিভাবে কিনবেন। এখন কিন্তু এই সিমটা খুবই অ্যাভেলেবেল, মানে এটা বুশ টাইপের এইরকমই গাছ হয়। তো আপনারা গিয়ে বলবেন যে ছোট জাতের যে সিমের গাছ, ওইগুলো দিন, দেখবেন ওরা ঠিক দিয়ে দেবে। কোনো মতে আমি একটুখানি শুধু কিন্তু পেঁচিয়ে পেঁচিয়ে যে দিয়ে দেবো, ওরা ধরে ঠিক উঠে গিয়ে দেখবেন পরবর্তীতে গাছটা এমনভাবে ছেয়ে যাবে যে তখন এই যে খুঁটিগুলো কিন্তু আর দেখাই যাবে না, পুরো গাছটাই শুধু দেখা যাবে। খুব দেখতেও দারুণ লাগবে।
ব্যাস, হয়ে গেল আমার সিমের গাছের macha. এবার এদের ধরে ধরে যখনই যখনই উঠবে, তবে এদেরকে এখন এরকম ভাবে একেবারে ছেড়ে দিলে হবে না, যেমন বড় macha করে ছেড়ে দিলেই হয়ে যায়, ওরা নিজের মতো ঘুরে বেড়ায়। আমাদের যেহেতু একটু কায়দা করে দিতে হয় এই যে অল্প জায়গার মধ্যে, তো যখনই কোনো ডাল দেখবো বাইরে ছড়িয়ে যাচ্ছে, তখন কিন্তু আবার এদেরকে পেঁচিয়ে পেঁচিয়ে উঠিয়ে দিতে হবে, তাহলেই অল্প জায়গায় অনেকটা কাজ হবে। তো এই দেখুন হয়ে গেল কি সুন্দর macha. এরকম ভাবেই এর আগেও দিয়ে আমি কিন্তু সাকসেসফুল হয়েছি, আর সেজন্য এবারও এরকম ভাবেই দিলাম। তো আপনারাও টবের গাছেও এরকম দিতে পারেন। টবের গাছে আপনারা এরকম এক জায়গা করে মাথাটা এক জায়গাও দিতে পারেন, আবার ছড়িয়েও দিতে পারেন, দুটোই কিন্তু হবে। তবে ছড়িয়ে দিলে গাছগুলো খুব ভালোভাবে আরো বাড়তে পারে। আর এইদিকে আমি এই যে দিয়েছিলাম আহ বরবটি গাছ, এই দেখুন বরবটি গাছগুলো কিন্তু খুব ভালো চেহারা হচ্ছে। এই যে ভেতর দিয়ে ভেতর দিয়েই লাগিয়ে দিয়েছিলাম আহ এই ভেন্ডি গাছের। তো ভেন্ডি গাছগুলো তো আমি তুলবো না, কারণ এই যে বরবটি গাছের যে macha সেটা কিন্তু এই ভেন্ডি গাছেই দিয়ে দেবে। কারণ দেখুন একদম মাচার মতোই রয়েছে, শুধু ওপরে উঠিয়ে একটু বেঁধে বেঁধে দিলেই সুন্দর মাচার কাজ এখানে হয়ে যাবে। আর এদিকে এই যে আমি লাউ গাছটা সেদিন একটা মাথা ভেঙে দিয়েছিলাম, ওই দেখুন সেদিন ওই যে একটা মাথা ভেঙে দিলাম, আর তারপরে তার চেহারা দেখুন, চারদিক দিয়ে ডগা বেরিয়ে আর এত কচি কচি সুন্দর ডগা হয়েছে, মনে হচ্ছে যেন ডগাটাই খেয়ে নিই। কিন্তু আবার দেখছি এখানে একটা লাউও পড়ছে, তো দেখা যাক লাউটা বড় হয় কিনা। আর এটা কিন্তু মূল গাছ নয়, মূল গাছটা ছিল এই দিকে, মূল গাছটা মরে গিয়ে এখন এই যে এখানে একটা ডাল থেকে কয়েকটা শেকড় বেরিয়েছিল, মানে মাটির মধ্যে থাকার ফলে দেখবেন লাউ কুমড়ো থেকে এরকম শেকড় বেরোয়, এই যে সেই শেকড় থেকে একটা ডালে কিন্তু এই গাছটা হয়েছে। আর এই দিকে যে রসুন দিয়েছিলাম, ওই দেখুন রসুনগুলো উঠছে। আর এখানে উঠেছে বিনস গাছ, আর দুটো বিনস গাছ একদম চলে গেছে কপির মধ্যে, এখানে একদমই রাখা যাবে না, উঠিয়ে নিতে হবে। যা একটা গাছ দেখছি এই যে পচেও গেছে, আর এইটা এইটা ভালো আছে, এইটা উঠিয়ে নেব। এটা উঠিয়ে কোথায় দেব? এইদিকে আবার এই যে রসুন বেরোচ্ছে, এখানে দেব না, চলুন ওইদিকে নিয়ে যাই। এই যে এইদিকেও দিয়েছিলাম বিনস, তো এখানে তো মাত্র তিনটে গাছ উঠেছে, এখানে কিন্তু আর একটা গাছ দেওয়া যেতেই পারে।
এই গাছটা এখানে দিয়ে দিলাম। এখানে চারটে গাছ খুব ভালোই হবে, একটা যে ছোট ক্যারেটের মধ্যে।
আর এদিকেই যে বসে গেছি একটু ফুলের চারা বসাবো। তো যে ফুলের চারাগুলো এনেছিলাম, টব সব রেডি না থাকার কারণে কিন্তু সব বসানো হয়নি। তো প্রত্যেক দিনে এখন দুটো চারটে করে টব এই যে রেডি করছি আর দুটো চারটে করে বসাচ্ছি। তো এই যে আমি যেহেতু জৈবতে ব্যবহার করি, সবই জৈব সারই দিই আর কোনো রকম কোনো কেমিক্যাল ইউজ করি না, তার জন্য কিন্তু মাটির গুণগত মান একদম ঠিক থাকে। গত বছরে যেই মাটিগুলো আমি ব্যবহার করেছি, এই যে টবে হয়েছিল গত বছর ফুল, সেই মাটিটাই শুধু নিলাম আর ওখানে একটুখানি গোবর সার শুধু অ্যাড করলাম, তাহলেই কিন্তু ওই মাটিতেও দারুণ ফুল গাছ হবে। তো একবার এই যে টবে যদি মাটি ভরে নেওয়া হয় তাহলে কিন্তু বছরের পর বছর আপনারা ব্যবহার করতে পারবেন, আর সেটা অবশ্যই যদি জৈবতে ব্যবহার করেন, কারণ কেমিক্যাল ইউজ করলে কিন্তু মাটির নিজস্বতা নষ্ট হয়ে যায় আস্তে আস্তে।
এদিকে টমেটো গাছের এবারে আমার সাথে ভীষণ আড়ি, কোথাও টমেটো গাছ দিচ্ছি হচ্ছেই না। এ একটু ভালোবেসে আমাকে এখনো বেঁচে আছে, তাও কি হবে বলা যাচ্ছে না। আর এদিকে যে বেগুন গাছ বসিয়েছিলাম, বেগুন গাছটা যা মরে গেছে। আর ঘাস তো প্রচুর পরিমাণে হতেই আছে। এরা খাবার পেলেও এদের খুব তেজ, খাবার না পেলেও এদের খুব তেজ।
তবে এই যে যদি রেগুলারিটি মেনটেন করা যায়, মানে রেগুলার আপনারা একটু একটু করে ঘাসও পরিষ্কার করেন, তাহলেও কিন্তু বাগানটা পরিষ্কারই থাকে।
ব্যাস অনেকটাই পরিষ্কার হয়ে গেল। আর পেঁয়াজ গাছগুলো কিন্তু খুব সুন্দর হচ্ছে, আর এখান থেকে খুব ভালো পেঁয়াজ কলি পাবো আশা করা যায়। আর এদিকে যে একটু দেখতে গিয়ে দেখলাম একটা বাঁধাকপি একেবারে এদের নিচে পড়ে গেছে, এটা কিন্তু হবে না। এই যে সবার নিচে পড়ে ও আর বাড়তেই পারবে না। এবার ওকে একটু ফাঁকা জায়গা দিলেই গাছটা ভালো হয়ে যাবে। আর কি আছে এরকম? না, আর সবগুলো মোটামুটি নিজের নিজের জায়গা করে নিয়েছে, কেউ কাউকে আর মনে হচ্ছে না দমাতে পারবে। ব্যাস, এটা কোথায় বসাই, কোনো আর জায়গা পাচ্ছি না আপাতত। এখানে যে একটু জায়গা আছে এখানেই বসিয়ে রাখি। ব্যাস, একটু জল দিয়ে দেবো।
যা, সব কাজ শেষ হয়ে গেল। এখন মনে পড়লো একটা বীজের চারা করতে দেওয়ার দরকার ছিল। খুব ভালো একটা বীজ এনেছি, তো কালকে ওটা দেখা যাক দেব, আজকে আর সময় হবে না। আর একটু যা হারভেস্ট করার আছে এই যে করে নিচ্ছি। আর এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আজকে আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।
তো আপনারা সবাই খুব ভালো থাকবেন। আজকের মতো শেষ করছি। টাটা।